টাকাটা বেড়ে যে 1000 টাকা হলো, কতটা কাজের উপকারে লাগবে?
ওই আর কি বলতে পারবো না, লাগে আবার লাগে না।
হ্যাঁ,
এর থেকে মনে হয় চাকরি হলে মনে হয় বেশি ভালো হয়, ভালো সবাই চাকরি পেলো।
চাকরি দেবে আর।
হ্যাঁ, এটাই হয়।
মানে ভাতার থেকে চাকরিটা প্রয়োজন বেশি।
মানে অনেক ছেলেমেয়েরাই তো বসে থাকে, ওর থেকে চাকরিটাই প্রয়োজন বেশি।
কি নাম আপনার?
ছন্দা মণ্ডল।
হ্যাঁ পাই।
কত করে পান?
৫০০ টাকা করে।
500 টাকা। ওটা বেড়ে কিছুক্ষণ আগে মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটে ঘোষণা করেছেন 1000 টাকা দেওয়া হবে।
হুম।
কতটা উপকার হবে এতে?
আগে তো টাকাটা দিক, তারপরে তো উপকারের কথা ভাববো।
না, টাকা তো 500 টাকা পাচ্ছেন,
৫০০ টাকা পাচ্ছি, ১০০০ টাকার কথা বলছেন, টাকাটা তো আগে পাই, তারপরে তো উপকার। উপকার তো অবশ্যই হবে। ৫০০ টাকা যে লাগছে সেটা তো কাজেই লাগছে, সেটা তো আর নিয়ে তো আর কাউকে দান করছি না, নিজেরাই তো কাজে লাগছে।
কিভাবে খরচ করেন এই টাকা লক্ষ্মীর ভান্ডারের টাকা?
এইটা তো বলা শোনা, টাকা কীভাবে খরচ হয় এটা আমাদের থেকে আপনারাও বেশি ভালো বলতে পারবেন যে টাকা কীভাবে খরচ হয়।
কি নাম আপনার?
ঝর্ণা রায়।
লক্ষ্মীর ভান্ডারের টাকা পান তো?
হুম, পাচ্ছি।
তো কত করে পেতেন?
৫০০।
ওটা একটু আগে রাজ্য সরকার বাজেটে ঘোষণা করেছে 1000 টাকা দেওয়া হবে, 500টা বেড়ে 1000, 1000টা বেড়ে 1200। কতটা উপকারে লাগবে এই টাকা? কতটা খুশি?
কি বলবো, ৫০০টা ১০০০ হয়েছে, এতে কি মানে সামান্য হাত খরচ আর কি, এতে আর কি খুশি হব। হ্যাঁ, যেটুকুনি দিচ্ছে যথেষ্ট দিচ্ছে।
মানে কাজে লাগে তো?
মোটামুটি কাজে লাগে।
কি নাম আপনার?
আমার নাম অনুরাধা চক্রবর্তী।
পান তো আপনি?
হ্যাঁ পাই।
তো কত পেতেন?
৫০০।
তো এখন আজকে থেকে যেটা একটু আগে ঘোষণা করলেন 1000 টাকা করে পাবেন।
১০০০ টাকা।
1000 টাকা, কতটা খুশি?
ভালোই হলো, ভালোই হলো।
হ্যাঁ, ভালোই হলো। কিভাবে খরচ করেন এই টাকা পেয়ে?
মেয়েদের খরচা করার কি আর ইয়ে আছে, শেষ আছে?
অনেক
কত খরচা। হ্যাঁ, হুম, হ্যাঁ হয়, অনেক উপকার হয়।
উপকার হয় তো এই টাকাটা পেয়ে। হ্যাঁ, কি নাম আপনার?
শাহিমা।
লক্ষীর ভান্ডার পান তো?
হ্যাঁ, নিশ্চয়ই পাই।
কত করে পান?
৫০০ করে পেতাম।
সেটা বেড়ে 1000 টাকা হয়েছে, কতটা খুশি?
আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই, সেটা তো ভালোই নিশ্চয়ই। আমরা ৫০০ করে পেতাম, যারা আদার্সরা ১০০০ টাকা পেত তারা ১২০০ টাকা পাচ্ছে, ঠিকই আছে।
তারা 1200 টাকা পাচ্ছে। এটা ভালো উদ্যোগ নাকি?
হ্যাঁ, ভালো তো নিশ্চয়ই
এই টাকা কিভাবে খরচ করেন, কতটা কাজে লাগে এই লক্ষ্মীর ভান্ডার টাকা?
লাগে। কখনো কখনো আমার ছেলের টিউশন বাবদও কখনো আমি দিতে হয়, দেই আর কি। আমাদের তেমন কিছু হাইফাই ইনকাম নেই। আবার কখনো নিজের হিসাবেও খরচা করি, এটাই হলো ব্যাপার। হুম।
কি নাম আপনার?
আমার নাম সুমিতা পাল।
পান?
হ্যাঁ,
কত করে পান?
500 টাকা যা পায় তাই পাচ্ছে তো?
হ্যাঁ, 500।
500 টাকা পান, ওইটা বেড়ে 1000 টাকা হয়েছে, কতটা খুশি?
টাকা কি হয়েছে না পেয়েছে না পাবে?
অনেক খুশি।
না না পাবে,
কেন এর পরের মাসে থেকে
আর বার্ধক্য ভাতায়
ওখানেও টাকা বেড়েছে,
বেড়েছে।
সবেতেই টাকা বাড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই যে টাকাটা দেয়, এ কাজে লাগে?
হ্যাঁ, মেয়েদের কাজে লাগে।
কি কি কাজে লাগে?
কত কি কি কাজে লাগে তা কি বলবো।
কাজে অনেক কাজেই লাগে না।
হুম।
মানে উপকার হয়, উপকার হয় তো।
আমাকে তো
না না, তুমি বলো যেটা করবে,
কি নাম আপনার?
নাম বলো।
মর্জিনা বিবি।